আজকের রেসিপি চটজলদি আলুর দম। এই আলুর দমের রেসিপিটি আপনারা 5 মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন। কখনো রিচ খেতে না ইচ্ছে করলে, কখনো হাতে টাইম না থাকলে কিংবা স্পেশালি বাচ্চাদের জন্য বানিয়ে আপনারা দিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এই আলুর দমটি কিন্তু কুকারের মধ্যে হবে। তার জন্য কুকারের মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো তেলই ইউজ করতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কালো সর্ষে হাফ চামচ, গোটা জিরে হাফ চামচ, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, 4টা থেকে 5টা কারি পাতা, 10 থেকে 12টা ছোটো পেঁয়াজ দুভাগ করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ দিয়ে 1 মিনিট ভাজা হয়ে গেলে ওর উপরে দিয়ে দিচ্ছি হিং পাউডার হাফ চামচ। হিং পাউডার দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে ছোট ছোট দুটি টমেটো কেটে নিয়েছি। টমেটো দেওয়ার সাথে সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। টমেটো দিয়ে প্রায় 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। জিরে ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে 2 মিনিট হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমি এখানে 1 গ্লাস জল দিয়েছি। এরপর জলের মধ্যেই দিয়ে দিচ্ছি ভাজা ছোলার ডালের গুঁড়ো 2 চামচ। এতে করে আলুর দমটা খেতেও ভালো লাগবে আর ঝোলটা হালকা মোটা মোটা হয়ে যাবে। ভাজা ডালের গুঁড়ো দিয়ে ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে দিয়ে দিচ্ছি হালকা একটুখানি গরম মশলা। এরপর কুকারের ঢাকনা এঁটে 3টা সিটি দিয়ে দিলেই কিন্তু আমাদের আলুর দম একেবারে রেডি হয়ে যাবে। আমি আজকে ধোসার সঙ্গে সার্ভ করছি, আপনারা চাইলে কিন্তু রুটি, পরোটা কিংবা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। স্পেশালি যখন হাতে একেবারে টাইম থাকে না, আপনারা চাইলেই এই আলুর দমটি সকালের ব্রেকফাস্টের সাইড ডিশ হিসেবেও বানিয়ে নিতে পারেন। 3টে সিটি দেওয়া হয়ে গেলে আলুর দমটা ঠিক দেখতে এরকম হয়েছে, খুবই টেস্টি খেতে। সবশেষে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েই ধোসার সঙ্গে আমি সার্ভ করে নিচ্ছি আজকের রেসিপি চটজলদি আলুর দম। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। ফিরে আসছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বাই ফ্রেন্ডস।